এই যে দেন, ওনাদের কাছ থেকে আমরা প্রায় দেড় কোটি টাকা পাই। দেড় কোটি টাকা পাওনা সত্ত্বেও আমরা যখন বাসার মধ্যে আসি, দেন বাসার মানুষের ব্যবহারটি দেন। এই যে সবাই সবাই দেখতে পারবেন, এই যে দেখেন, যখন এই আমরা যখন নিতে আসছি তখন দেখেন অবস্থা, দেখেন এই যে ব্যবহার দেখেন। এক তো এক তো টাকা পাওনা থাকা সত্ত্বেও এরকম ব্যবহার। তারপরে দেখেন এই যে ভিতরে মহিলাটাকে আরো ভালো করে দেখেন, এই যে এই যে ভিতরে মহিলাটাকে দেখেন, এই যে এই যে ব্যবহার দেন, এই যে এই যে এই যে ব্যবহার, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এখন বলতেছে বাসার থেকে খুন করতে আসছে, দেখেন এই অবস্থা দেন।
মানুষের কোটি কোটি টাকা মাইরা খাইছে, মানুষের কোটি কোটি টাকা মাইরা খাইছে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে মহিলার চেহারা দেখেন, চেহারা, এই যে এই যে এই যে মা বউ, এই যে দেখেন সবাই আছে, এই যে দেখেন এই ওনার মা হইছে এটা, এই যে বউ, এই যে বউ, দেখছেন বউ, এই যে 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 আর বাসাটা বাসাটা দেখায়, এই যে বাসাটা, এটা এটা হচ্ছে বাসাটা ওনাদের।
মানুষের কোটি কোটি টাকা মাইরা খাইছে, এখন আবার ইয়া করে। মহিলার বাসা দেখেন,
এই যে দেখেন, অলরেডি অলরেডি আমরা একটা বাসার মধ্যে গিয়ে আসছি, অলরেডি বাসাতে একটা গিয়ে আসছি, এক কোটি তিরিশ লক্ষ টাকা বাড়িটা বিক্রি করছে। আমাদেরকে বলছিল যে বাসাটা আমাদের লিখা দিব যদি টাকা না দিতে পারে। তখন যখন আমরা বাসার মধ্যে আসছি, গিয়ে দেখি যে বাসা বিক্রি করে দিছে অলরেডি। বিক্রি করার পরে তখন যখন আমরা আবার খোঁজ নিয়ে আসছি আরেকটা বাসার মধ্যে, তখন ওনাদের ব্যবহারটি দেখেন, এই যে দেখেন, আবার দেখেন ব্যবহার দেখেন। এখন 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 যখন আমরা যখন টাকা উদ্ধার করতে আসছি, তখন যখন মনে করেন উনাকে
আমরা নাকি মারতে আসছি, আমরা কোনো মারতে আসছি না, আমরা টাকা
আমরা এখন পুলিশে পুলিশের ভয় দেখাইতেছে যে আমাদেরকে আমাদেরকে পুলিশে দিব, এটা করব ওইটা করব। দেড় কোটি টাকা, এক এক টাকা দুই টাকা না, দেড় কোটি টাকা আমরা ওনাদের থেকে পাওনা পাওনা টাকা সত্ত্বেও আমাদের সাথে এইসব ব্যবহার করতেছে। আর যার থেকে আমরা টাকা পাই, যার থেকে আমরা টাকা পাই উনারে ভিতরে বন্দি করে রাখছে, আমাদের সামনে আসতে দিতেছে না, কোনো কিছুই না। আর আমরা যে আজ থেকে টাকাটা পাই, আজ থেকে পনেরো বছর হইব, পনেরো বছর আগে আমরা টাকাটা পাই, এখনো পর্যন্ত দেয় নাই। বা কোনো কতদিন পলাতক ছিল, বিদেশ ছিল, ইয়ানি বাইরের কোন একটা দেশের মধ্যে ছিল। আমরা যখন খবর পাইছি যে বাসার মধ্যে আসছে, তখন আমরা আসার পরে এইসব ব্যবহার পাইলাম। আর দেখতে পারতেছেন এখনো দেন, এখনো দেখেন আমার আব্বু আম্মুর সাথে কি সব ব্যবহার করতেছে দেখেন। এটা হচ্ছে ওনার ওয়াইফ দেখেন, আর এই যে এই যে এটা হচ্ছে ওনার মা, ওনার মারেও দেখেন। কারণ মার সাপুটে মার সাপুটে সন্তানের এই অবস্থা, মার সাপুটে এই যে মা, এ কুলাঙ্গা সন্তানের মা হইছে এটা দেখেন, কুলাঙ্গা সন্তানের মা হইছে এটা দেখেন, মা চেহারা দেখেন, এই যে মা, মার কারণে সন্তান হইছে এমন। দেড় কোটি টাকা আমাদের হক মারছে, মারার পরে আমরা আসার পরে এইসব ব্যবহার দেখেন। মা এই যে এই যে এটা হইছে বউ, আসার পরে আমাদেরকে ডাকাত বলতেছে, হ্যান বলতেছে, ত্যান বলতেছে, বহুত কিছু দেন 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 দেন। আমার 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 আপুর সাথে দেন কিরকম ব্যবহার করতেছে এটাও দেখেন।
আমি কিন্তু একটা কথা না, আমি দিতেছি, দিতেছি, আপনার দিতেছি। শুনেন, আমি কি কোনো কথা বলছি? বলছি নি তো না। আপনারা দেন।
এটা প্রমাণিত প্রমাণিত তোর বাচ্চা মনে হয় আর কোনো কথা নাই। তোমরা জানা যায়, তোমরা টেয়া দিবা, আমরা যাবো, আর কোনো কথা নাই। তোমরা ঝগড়া করার দরকার নাই।
আপনি কিন্তু সত্যি কথা শুনে শুনতেছেন।
এই দেন, ফোন ফোনে হাত দিছে, ফোনে পর্যন্ত হাত দিছে, দেখেন অবস্থা।
আর এই যে দেখতে পারতেছেন, এই মহিলাটা হচ্ছে সবচেয়ে খারাপ মহিলা, যে মনে করেন আমাদের সাথে অনেক বাজে ব্যবহার করছে এটা। আর এটা হচ্ছে ওনার ছেলে, নাম হচ্ছে রিশাদ। আর এটা হচ্ছে উনি, যার কারণে এখন বর্তমানে এত কিছু হচ্ছে। তার নাম হচ্ছে ফারুক, বিশিষ্ট মুরগির ব্যবসায়িক প্রতারক, আমাদের টাকা আত্মসাৎ করতে যাইতেছে। আপনারা সবাই হয়তো ভাবতেছেন যে এত টাকা কিসের বা কোন কারণে আমরা তাদের কাছ থেকে পাই। আমরা ওনার সাথে মুরগির ব্যবসার মধ্যে পার্টনারশিপে ছিল আমার আব্বু। আর এই টাকাগুলাই নিয়ে, সবগুলো নিয়ে উনি বিদেশ পাড়ি জমাই আমাদের টাকাগুলো মেরে দিতে চাইতেছে। আর উনি হঠাৎ যখন এলাকায় আসলো তখনই আমরা যাই আর কি, তখনই এই ঘটনাটা হয় আমাদের সাথে। প্রশাসনের যদি কোনো কর্মকর্তা এই ভিডিওটা দেখা থাকেন বা চোখে পড়ে থাকে, প্লিজ কোনো একটা ভালো জিনিস আমাদেরকে সাজেশন করবেন। আর সবাই এই ফ্যামিলির মানুষগুলোকে চিনে রাখেন, দেখা রাখেন, প্রতারক হইতে সাবধান।